চাচাতো অবুঝ বোন আমার রোমান্টিক বউ তৃতীয় পর্ব। বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। সকালে নাস্তা করে কলেজ চলে এলাম। আজ বোরখা পরে এসেছি, এটা নিয়ে আমার ফ্রেন্ডরা হাসি ঠাট্টা শুরু করে দিল। যদিও খুব একটা খারাপ লাগছিল না, তবুও মনের কোণে একটু অস্বস্তি হচ্ছিল। ক্লাস শেষে বাড়ি যাবার উদ্দেশ্যে বের হতেই দেখি রিয়ান ভাইয়া বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। আমি একটু অবাক হয়ে তার দিকে তাকাতেই বলল, বাইকে উঠো। আমি আর কথা না বাড়িয়ে চুপচাপ বাইকে উঠলাম, যদিও মনে মনে একটু সন্দেহ হচ্ছিল।
কিছুক্ষণ পর বুঝতে পারলাম, আমরা বাড়ির পথে যাচ্ছি না। আমার কণ্ঠে চিন্তার চাপ ফুটে উঠল, ভাইয়া, এটা তো বাড়ির রাস্তা না, আমরা কোথায় যাচ্ছি? ভাইয়া হেসে বলল, মা বাবা সকালে মামার বাড়ি চলে গেছে, আর আমাকে বলেছে তোকে নিয়ে যেতে আর কিছু মার্কেট করিয়ে দিতে। তার কথায় মিশে থাকা মমতা আর দায়িত্ববোধের আভাস পেয়ে একদিকে অবাক হলাম, অন্যদিকে মনের অস্বস্তি কোথায় যেন মিলিয়ে গেল। কাল রিমার বিয়ে, রিয়ান ভাইয়ার মামাতো বোন। কথাটা শুনেই আমার মনটা খারাপ হয়ে গেল, কারণ ও বাড়ির মামা ছাড়া আমাকে কেউ পছন্দ করে না। এটা নিয়ে এর আগেও অনেক ঝামেলা হয়েছে। সেই স্মৃতিগুলো আবার যেন বুকের ভেতর চিনচিন করে উঠল।
রিয়ান ভাইয়া হয়তো আমার মনের অবস্থা বুঝতে পারল, তাই সান্ত্বনার সুরে বলল, এত চিন্তা করতে হবে না, ও বাড়ির কারো কথা কানে নিবি না, তাহলেই তো হলো, আর সব সময় আম্মুর সাথে থাকবি, ঠিক আছে? তার এই কথাগুলো যেন একটু ভরসা দিল, মনের অস্থিরতা কিছুটা কমে গেল। রিয়ান ভাইয়া আমাকে অনেকগুলো সুন্দর ড্রেস কিনে দিল। তার এই যত্ন দেখে মনে হলো যেন সবকিছু ঠিক হয়ে যাবে। কিছুক্ষণের জন্য হলেও সব অস্বস্তি ভুলে গেলাম। তারপর আমরা মামাদের বাড়িতে পৌঁছালাম। সেখানে গিয়ে মামাকে সালাম দিলাম। তার আন্তরিক হাসিমুখ দেখে কিছুটা স্বস্তি পেলাম। মামার সাথে কথা বলছিলাম, হঠাৎ মামি এসে গেলেন। তার চোখে যেন এক ধরনের অদ্ভুত প্রশ্ন ছিল, যেটা আমাকে আবার একটু অস্বস্তিতে ফেলে দিল।
রিয়ান, এই ঝামেলাটা তোরা সব জায়গায় নিয়ে আসিস কেন? মামি যেন বিরক্ত হয়ে বলল, কেন? মামি কি খুব জ্বালাচ্ছে তোকে? তাহলে বল, আমি ওকে নিয়ে চলে যাই।
মামি আর কিছু না বলে চুপচাপ সেখান থেকে চলে গেলেন। তার কথাগুলো আমার মনে কেমন একটা ভারী অনুভূতি সৃষ্টি করল। রিয়ান ভাইয়া আমার দিকে একবার শান্ত দৃষ্টিতে তাকিয়ে আমাকে নিয়ে কাকিমার রুমে দিয়ে গেল। কাকিমা মিষ্টি হেসে বললেন, রিনি মা, আজ রিমির গায়ে হলুদ, তাড়াতাড়ি রেডি হয়ে নে, ওকে? আমি মাথা নেড়ে বললাম, ঠিক আছে কাকিমা, এবং রুমে গিয়ে প্রস্তুত হতে শুরু করলাম। সন্ধ্যায় রিয়ান ভাইয়ার কিনে দেওয়া হলুদ গাউনটা পরে হালকা সাজলাম। আয়নায় নিজেকে দেখে মনে হলো আজ কিছুটা হলেও সুন্দর লাগছে।
এমন সময় কাকু রুমে এসে দাঁড়ালেন। কাকু অবাক চোখে তাকিয়ে বললেন, বাহ, আমার মেয়েটা তো এইটুকু সাজেই হুড়পড়ির মতো লাগছে। তার কথা শুনে বুকটা ভরে গেল। আমি আবেগে আপ্লুত হয়ে কাকুকে জড়িয়ে ধরে বললাম, কাকু, তুমি সবসময় এমনটাই বলো, আর এটাই আমাকে শক্তি দেয়। বাইরে এসে দেখি চারদিকে জমজমাট পরিবেশ, সবাই যেন উৎসবে মেতেছে। মেয়েরা হলুদ শাড়িতে সেজেগুজে এসেছে, তাদের সাজ যেন আলোর মতো ঝলমল করছে। ছেলেরা কাঁচা হলুদ পাঞ্জাবি পরে হাসি ঠাট্টায় মেতে আছে। পুরো পরিবেশে এক আনন্দের ঢেউ। হঠাৎ রিয়ান ভাইয়ার দিকে চোখ পড়ল। ভাইয়াকে দেখে মনেই হল, এই কাঁচা হলুদ পাঞ্জাবিটা যেন শুধু ওর জন্যই বানানো হয়েছে। ওকে এত কিউট লাগছিল যে মনে হচ্ছিল ওর দিকে না তাকিয়ে থাকা অসম্ভব। একটু পর একে একে সবাই রিমি আপুকে হলুদ মাখাতে শুরু করল। সবাই মজা করে হাসি ঠাট্টার মাঝে ব্যস্ত। আমিও এগিয়ে গিয়ে হলুদ মাখানোর চেষ্টা করলাম, কিন্তু ঠিক তখনই রিমি আপু আমার হাতটা ধরে মুচকি হেসে বলল, আমি যার তার হাতে হলুদ দিই না। তার কথায় আমি হঠাৎ লজ্জায় ফিকে হয়ে গেলাম। চারপাশ যেন থমকে গেল, আর মনের ভেতর অস্বস্তি ছড়িয়ে পড়ল। কাকিমার দিকে তাকালাম, যেন কোনো সাহায্যের আশা করছিলাম। কাকিমা চোখের ইশারায় আসতে বললেন। আমি মাথা নিচু করে ধীরে ধীরে সেখান থেকে চলে এলাম। হৃদয়ের কোণে একটা অদ্ভুত খচখচে অনুভূতি তৈরি হল। আনন্দমাখা পরিবেশের মধ্যেও নিজেকে একটু বেমানান লাগছিল।
সব শেষে মামি রিয়ান ভাইয়াকে ডাক দিয়ে বললেন, কিরে রিয়ান, ওখানে বসে আছিস কেন? এখানে আয়, আর রিমিকে হলুদ দে।
রিয়ান ভাইয়া হাসি মুখে জবাব দিল, আসলে মামি, আমি যার তার গায়ে হলুদ মাখি না। তার কথা শুনে যেন সবাই স্তব্ধ হয়ে গেল। বলেই সে সেখান থেকে বেরিয়ে গেল। পুরো উঠোনে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। সবার চোখ তার চলে যাওয়ার দিকে স্থির হয়েছিল, আর কাকিমা আর কাকু মুচকি মুচকি হাসছিলেন। হয়তো তারা মনে মনে খুশি হয়েছিলেন রিয়ানের এমন আচরণে। রাতে মেহেদির আয়োজন শুরু হল। চারদিকে মেয়েদের হাসি ঠাট্টা আর মেহেদির ঘ্রাণে পুরো পরিবেশটা মুখরিত হয়ে উঠল। আমি সবার সাথে এক কোণে বসে চুপচাপ দেখছিলাম। তখন একটি পিচ্চি মেয়ে দৌড়ে এসে আমাকে জিজ্ঞেস করল, আপু, তুমি মেহেদি পরবে না? আমি কিছু বলতে যাচ্ছিলাম, তখনই মামি তীরের মতো তীক্ষ্ণ গলায় বললেন, যার চাল নাই চুলো নাই, তার আবার কিসের মেহেদি পরা, ছোঁয়া এখান থেকে। মামির সেই কথাগুলো আমার বুকের ভেতর গরম ছুরির মতো বিঁধল। চোখে পানি চলে আসলেও আমি কোনো প্রতিক্রিয়া দেখালাম না। চুপচাপ উঠে কাকিমার রুমে চলে এলাম। কাকু তখন রুমে ছিলেন, তার সঙ্গে কিছুক্ষণ গল্প করলাম। তার মমতামাখা কথা শুনে মনটা একটু হালকা হল।
খাওয়া দাওয়া শেষে রিমি আপুর রুমে গিয়ে শুয়ে পড়লাম, কারণ এ বাড়িতে মাত্র ৫টি রুম, একটাতে কাকিমা কাকু, আরেকটাতে মামা মামি। এই অচেনা পরিবেশে নিজের জন্য একটু জায়গা পেলেও মনের অস্বস্তি যেন কাটছিল না। বুকের গভীরে একটা চাপা দুঃখ বারবার মাথা তুলছিল। একটাতে বড়রা থাকে, আর রিমি আপুর রুমে ছোটরা। বাকি একটা রুম রিয়ান ভাইয়ার, সে কখনো তার রুম কারো সাথে ভাগ করে না। রিমি আপুর রুমে যেতেই আমাকে যা নই তাই বলে বের করে দিল। কথাগুলো এমন কষ্ট দিল যে মনটা ভেঙে গেল। রাতও অনেক হয়েছে, তাই আর কিছু না ভেবে ছাদে চলে এলাম। চারপাশ নির্জন, সবাই ঘুমিয়ে গেছে। ছাদের এক কোণে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে ভাবছিলাম, যার বাবা মা নেই, তার বোধহয় এই দুনিয়ায় কোনো দাম নেই। এই বাড়িতে থাকতে আমার একটুও ভালো লাগছে না, অথচ কিছু বলতেও পারছি না। মনে হচ্ছিল যেন কোথাও আমার কোনো জায়গা নেই। ঠিক তখনই হঠাৎ পেছনে থেকে কেউ আমাকে কোলে তুলে নিল। ভয়ে বুকটা ধরফর করে উঠল। দ্রুত পেছনে তাকাতেই দেখলাম রিয়ান ভাইয়া। তার চেহারায় যেন এক রহস্যময়ী শান্তি, কিন্তু আমি বুঝতে পারি না এই মানুষটা কি চায়। কখনো মরিচের গুঁড়োর মতো তীক্ষ্ণ, তো কখনো পানির মতো শান্ত। ভাইয়া আমাকে দোলনাতে বসিয়ে দিয়ে নিজেও পাশে বসে পড়লেন। তার গভীর দৃষ্টি যেন আমার মনের গভীরে পৌঁছে যাচ্ছিল। তারপর হালকা গলায় বললেন, তোকে আমি কখনো কারো সামনে ছোট হতে দেব না। আর এটা মনে রাখো, তোর এই পৃথিবীতে অনেক দাম আছে, তুই নিজে সেটা বুঝিস না। তার কথাগুলো শোনার পর চোখের কোণটা ভিজে উঠল। মনে হল এতদিনের জমে থাকা কষ্টগুলো যেন এক মুহূর্তে হালকা হয়ে গেল। কি হয়েছে, এখনও ঘুমাসনি কেন? রিয়ান ভাইয়ার গলা শুনে আমি চমকে উঠলাম। তার চোখে প্রশ্ন ছিল, কিন্তু আমি মাথা নিচু করে নিলাম, কারণ কি বলবো যে রিমি আপু আমাকে রুমে ঢুকতে দেয়নি, এমন কথা মুখ ফুটে বলা সত্যিই লজ্জার। ভাইয়া যেন সব বুঝে ফেলল, হালকা হেসে বলল, হুম, বলতে হবে না, বুঝতে পারছি, এবার হাতটা দে। আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকলাম। হাত দিয়ে উনি কি করবেন? ভাবনার মাঝেই ভাইয়া আমার হাতটা ধরে মেহেদি পরানো শুরু করলেন। তার প্রতিটা আঁকা যেন জাদুর মতো লাগছিল। আমার চোখ দুটো বিস্ময়ে বড় হয়ে গেল। আমি মুগ্ধ হয়ে দেখছিলাম কিভাবে তিনি এত যত্ন করে আমার হাতে মেহেদি পরাচ্ছেন, যেন মেহেদির প্রতিটা ডিজাইনের ভেতর তার মমতা আর যত্ন লুকিয়ে আছে। মেহেদি শেষ করে কিছু বলার সুযোগ না দিয়েই ভাইয়া আমাকে কোলে তুলে নিলেন। আমার বুকের ভেতর ধকধক করতে লাগল, ভয় কিছু বলতেও পারছিলাম না।
একটু পরে তিনি আমাকে নিজের রুমে নিয়ে গিয়ে বিছানায় বসিয়ে দিলেন। তারপর নরম গলায় বললেন, তুই ঘুমিয়ে পড়। আমি তার এই আচরণে পুরো হতবাক হয়ে গেলাম। মাথা নিচু করে আবেগ মিশ্রিত গলায় বললাম, ভাইয়া, তুমি সব সময় এমন কর কেন? কখনো ভাবি তুমি আমার জন্য এত কিছু করো কেন? কিন্তু তোমার কাছে এ প্রশ্ন করতেও লজ্জা লাগে। ভাইয়া, আমি এখানে ঘুমালে তুমি কোথায় ঘুমাবে? আর তাছাড়া এখানে ঘুমালে লোকে খারাপ কিছু বলবে। আমি মাথা নিচু করে নরম গলায় বললাম। আমার কথাটা শুনে রিয়ান ভাইয়ার মুখটা হঠাৎ গম্ভীর হয়ে গেল। মনে হল আমার এই প্রশ্নটা তার একদম পছন্দ হয়নি। চোখে কেমন যেন এক ধরনের কঠিন অভিব্যক্তি নিয়ে সে বলল, তোর এত চিন্তা করার দরকার নেই, আমি এখানে আছি, কিছু হবে না। আর লোকে কে কি বলল সেটা আমার কোনো মাথা ব্যথা নেই, এবার ঘুমা। তার ধমক শুনে আমি চুপ হয়ে গেলাম, কিছু বলার সাহসও পেলাম না। তাড়াতাড়ি শুয়ে পড়লাম। কোন চোখে দেখলাম ভাইয়া উঠে সোফায় গিয়ে শুয়ে পড়ল। তার মুখে একটা শান্ত অভিব্যক্তি, অথচ আমি বুঝতে পারলাম সে নিজের আরাম অসুবিধা ভুলে আমাকে শান্তি দিতে চায়। এই মানুষটা সত্যিই যেন একটা রহস্য। মনের কোণে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করলাম, কিন্তু চোখে পানি চলে এলো। এতটা যত্ন কেউ আমার জন্য কখনো করেনি। বন্ধুরা, এই গল্পের পরবর্তী অংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।